আজকে বরিশালের মাটিতে দীর্ঘ দুই দশক পর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির চেয়ারম্যান, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। তার সাথে ঢাকা থেকে জাতীয় নেতৃবৃন্দ, বরিশাল বিভাগীয় নেতৃবৃন্দ, বরিশাল বিভাগের একুশ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার জোট সঙ্গী প্রার্থী সকলের পক্ষ থেকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আপনাদেরকে ধানের শীষে ভোট দিয়ে, এবং আপনারা জানেন এই বরিশাল বিভাগের মধ্যে ভোলা একে আন্দালিব রহমান পার্থ এবং পটুয়াখালী তিন আমি ট্রাক এবং গরুর গাড়ি মার্কায় নির্বাচন করছি। এই ভোলা এক এবং তিনে তারেক রহমানের মার্কাই গরুর গাড়ি এবং ট্রাক মার্কা। আমরা সর্বশেষ, যেহেতু আমাদের প্রধান অতিথি চলে এসেছেন, সংক্ষিপ্তভাবে একটি কথা বলে বিদায় নিতে চাই। প্রিয় সমাবেশ, প্রিয় বাংলাদেশ, আগামীর জাতীয় নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য অতীব গুরুত্বপূর্ণ। কোন উগ্রপন্থী গোষ্ঠীর হাতে যেন ক্ষমতা চলে না যায়, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে বিএনপিকে ধানের শীষকে বিজয়ী করে বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করতে হবে। আমাদেরকে ভোটারদের কাছে যেতে হবে, জনগণকে বোঝাতে হবে। সবাই ভালো থাকবেন।